আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআন কেন আসছে তা কোরআনকে প্রশ্ন করে দেখো, কোরআন স্পষ্ট করে জবাব দিবে। আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কোরআন আসছে মানুষের হেদায়েতের জন্য, এই কোরআন আসছে অন্ধকার থেকে আলোকিত আনার জন্য, পথহারা দিশাহারা মানুষকে পথের দিশা দেখানোর জন্য। যারা পথ এখনো খুঁজতে পারে নাই, যারা এখনো পথ দেখতে পারে নাই, আসল পথ কোন জিনিস, আসল রাস্তা কোন জিনিস যারা এখনো দেখতে পারে নাই, আল্লাহ পাক তাদের জন্য রাসূলের মাধ্যমে কোরআন অবতীর্ণ করে দিয়েছেন। কোরআন পড়ো, কোরআন বোঝো, কোরআন অনুযায়ী নিজের সমাজ রাষ্ট্র গঠন করো, আল্লাহ পাক তোমাকে সহজ রাস্তা দেখাই দেবে। কোন সুবহানাল্লাহ। এই কোরআন পরিবর্তন করে দিবে আপনাকে। কোরআনের কাছে আসেন। যে ব্যক্তি কোরআন পড়বে না, যে ব্যক্তির দিলের মধ্যে কোরআন নাই, এটা একটা মুর্দা, এটা একটা মরা মানুষের দিল। তার দিল ভালো না, ভালো কোনো জিনিস তার ভিতরে থাকে না। যার ভিতরে কোরআন নাই তার ভিতরে কোনোদিন ভালো কথাও আসে না, ভালো ভালো কাজও তার কোনোদিন সহ্য হয় না। আর যদি কোরআন দিলের মধ্যে থাকে, কোরআনের আয়াতগুলি যদি আপনার দিলের মধ্যে থাকে, কোরআনের অর্থ যদি আপনি বুঝতে পারেন, সুবহানাল্লাহ, এমন এমন কথা কোরআনে লেখা আছে যা আপনি শুধু পড়বেনই না, আপনি পড়বেন, বুঝবেন, তা দিয়ে আমল করবেন, আপনার সমাজ, আপনার রাষ্ট্র, আপনার গ্রাম পরিচালনা করবেন। আল্লাহর কসম, আপনাকে আল্লাহ পাক হেদায়েতের নূর সিনার মধ্যে দিয়ে দিবেন, আপনার পথ চলা সবচাইতে সহজ করে দিবেন। কোন সুবহানাল্লাহ। আপনার জীবনের শুরু থেকে নিয়ে বিবাহ শাদী, বিবাহ শাদী থেকে নিয়ে আপনার সন্তানাদি হওয়া, আপনার স্ত্রীর সঙ্গে কিভাবে ব্যবহার করা, আপনার ভাইয়ের সঙ্গে, আপনার বোনের সঙ্গে, আপনার পাড়া প্রতিবেশী যারা আছে তাদের সঙ্গে কিভাবে ব্যবহার করবেন, আপনার অধীনস্থ আপনার চাচাতো ভাই, চাচাতো বোন, আপনার অধীনস্থ যারা আছে, আপনার ভাতিজা, আপনার ভাগিনা, আপনার অধীনস্থ যারা রয়েছে তাদের সঙ্গে কিভাবে ব্যবহার করবেন, আল্লাহ পাক কোরআনের মধ্যে কোট করে দিয়েছেন। আপনি কোরআন পড়েন, কোরআন বোঝেন, কোরআনের অর্থগুলি বুঝেন। যখন কোরআনের অর্থগুলি বুঝবেন তখন আপনার দিলের মধ্যে আল্লাহ পাক এমন মায়া মহব্বত সৃষ্টি করে দিবে, তখন আপনি আপনার বোনের ভালোবাসা বুঝতে পারবেন, আপনার স্ত্রীর ভালোবাসা বুঝতে পারবেন, আপনার সমাজের মানুষের ভালোবাসা বুঝতে পারবেন, আপনাকে আপনার আলেম ওলামা পীর মাশায়েখ তাদের ভালোবাসা বুঝতে পারবেন। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদের সকলকে অনুরোধ করি, কোরআন পড়ুন, কোরআনের কাছে আসুন। কোরআন যখন পড়বেন, কোরআন অর্থ যখন বুঝবেন, আল্লাহ পাক আপনার দিলের মধ্যে মায়া মহব্বত দিয়ে ভরপুর করে দেবেন। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আমি করে সব সময় কিসের চিন্তা করে?
কিসের চিন্তা করে?
লাভের চিন্তা করে।
লাভের চিন্তা করে।
একটু যদি লস হয়ে যায় তখন তাদের 12টা বাজে, এরকম নিয়ত করে আল্লাহ এবার যেন লস না হয়ে যায়।
যদি লস হয়ে যায় তখন তাদের লস না হয়ে যায়।
তদরূপ কেউ যদি লাভ এবং লস চিনতে পারে, সূরা আল আসর যেন তেলাওয়াত করে,
তদ্রূপ কেউ যদি লাভ লস তেলাওয়াত করে,
হাদিস শরীফের মধ্যে আসছে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের যখন সূরা আল আসর আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাদেরকে শিক্ষা দিলেন সূরা আল আসর, সূরা আল আসর শিখার পরে একজন সাহাবী আরেকজন সাহাবীকে শোনাইতেছেন সূরাটা।
হাদিস শরীফের মধ্যে আছে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আসর শিখার একজন সাহাবী আরেকজন সাহাবীকে শোনাইতেছেন সূরাটা।
কেন শোনায়?
কেন শোনায়?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই সূরার মধ্যে যা যা আছে পুরা কোরআন শরীফ নাজিল না করলেও পারতো, আল্লাহ পাক এই সূরার মধ্যে যা আছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই সূরার মধ্যে যা যা আছে পুরা কোরআন না করলেও
সুবহানাল্লাহ। একজন ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি তিনি তার গ্রন্থের মধ্যে লিখেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোরআন কারীম নাজিল না করে শুধুমাত্র সূরা আল আসর নাজিল করত, তাহলে মানুষের জীবনে চলার জন্য, মানুষের হেদায়েতের জন্য সূরা আল আসরে যথেষ্ট হয়ে যেত।
একজন ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি তিনি তার গ্রন্থের মধ্যে লিখেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোরআন কারীম নাযিল না করে নাযিল করত,
কোন সুবহানাল্লাহ। সূরা আল আসর এত গুরুত্বপূর্ণ।
এত গুরুত্বপূর্ণ।
এই ছোট্ট একটি সূরা, আয়াত তিনটা, রুকু একটা, কোরআন কারীমের কমিট নাম্বার অনুযায়ী 103 নাম্বার সূরা।
এই ছোট্ট একটি সূরা, আয়াত তিনটা, রুকু একটা, 103 নম্বর সূরা।
কেউ যদি সূরা আল আসর মুখস্থ করে আর তেলাওয়াত করে তার সিনার মধ্যে রাখে, তাহলে সে বুঝতে পারবে সফল এবং বিফল।
কেউ যদি সূরা আসর সিনার মধ্যে রাখে, সফল এবং
আল্লাহ পাক লাভ এবং লস তার দিলের মধ্যে পয়দা করে দেবেন। কোন সুবহানাল্লাহ। সূরা আল আসর আল্লাহ পাক প্রথমে বলেছেন আসরের সময়ের কসম খেয়েছেন যে নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে।
সূরা আসর আল্লাহ বলেছেন আসর সময়ের কসম খেয়েছেন, রয়েছে।
আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে আছি, এটা কি আমরা বুঝতে পারি?
এটা কি আমরা বুঝতে পারি?
আমরা কেমন ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছি?
কেমন ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে?
প্রিয় ভাইরা, আমরা দুনিয়া চিনতে পারলাম, দুনিয়ার বাড়ি চিনতে পারলাম, গাড়ি চিনতে পারলাম, নারী চিনতে পারলাম, দুনিয়ার সব কিছু চিনতে পারলাম, লাভ লস চিনতে পারলাম।
ভাইরা, আমরা দুনিয়া চিনতে পারলাম, নারী চিনতে পারলাম, দুনিয়ার সব কিছু চিনতে পারলাম, লাভ চিনতে পারলাম।
আল্লাহ পাক যে আমাদেরকে সৃষ্টি করেছেন, কেন সৃষ্টি করেছেন তাও আমরা বুঝতে পারলাম না।
বুঝতে পারলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া খালাকাতুল জিন্না ওয়াল
আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত করার জন্য। কোন সুবহানাল্লাহ, আমার ইবাদত করার জন্য।
আমার ইবাদত করার জন্য
আর মুমিন মুসলমান এত সুযোগ সুবিধা পাওয়ার পরে আল্লাহ পাকের দেওয়া অক্সিজেন পেয়েছেন, আল্লাহ পাকের দেওয়া শ্বাস প্রশ্বাস আপনি পাইছেন, আল্লাহ পাকের দেওয়া রূহটা আপনি পেয়েছেন, আল্লাহ পাকের শক্তি দ্বারা আপনার হাত পা নাড়াচাড়া করতে পারতেছেন, আল্লাহ পাকের দেওয়া আপনার চক্ষুগুলি, আপনার হাত পা সব আপনি পেয়েছেন।
সুবিধা পাওয়ার আল্লাহ পাকের দেওয়া অক্সিজেন পেয়েছেন, আল্লাহ পাকের দেওয়া শ্বাস প্রশ্বাস আপনি পাইছেন, আল্লাহ পাকের দেওয়া রূহটা আপনি পেয়েছেন, আল্লাহ পাকের শক্তি দ্বারা হাত পা নাড়াচাড়া করতে পারতেছেন, আল্লাহ পাকের দেওয়া হাত পা সব আপনি
প্রিয় ভাইয়েরা আমার, এই দেহের মালিক আপনি না, এই দেহের মালিক আমি না, এই দেহের মালিক কেউ না, কেউ না।
এই দেহের মালিক আপনি না, এই দেহের মালিক আমি না, এই দেহের মালিক কেউ না,
এই দেহের মালিক জোরে বলেন কে?
সবাই বলেন না, এই দেহের মালিককে?
সবাই বলেন এই দেহের মালিক এই দেহের মালিক আল্লাহ, শরীরের মালিক আল্লাহ, মালিক আল্লাহ।
এই দেহের মালিক আল্লাহ, শরীরের মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। আবার যে রিজিক আমরা খাইতেছি, আবার যে শরীর স্বাস্থ্য ঠিক আল্লাহ পাক ভালো রাখে, রিজিকের মালিকও আল্লাহ পাক।
আবার আমরা খাইতেছি, আবার দেহের শরীর আল্লাহ পাক মালিক আল্লাহ পাক।
এবার দেখেন আল্লাহ পাকের রিজিক খাওয়ার পরও, আল্লাহ পাকের দেওয়া নিয়ামত খাওয়ার পরও, আল্লাহ পাকের দেওয়া নিয়ামত শরীরের মধ্যে শরীর সুস্থ থাকার পরেও আমরা নামাজ পড়ি না, ঠিক না বেড়ে জোরে বলেন?
খাবার আল্লাহ পাকের নিয়ামত খাওয়ার পর আল্লাহ পাকের নিয়ামত শরীরের মধ্যে থাকার পরেও আমরা নামাজ পড়ি না, ঠিক না? বলে বলেন, আল্লাহ পাকের আছে, আবার বাতাস আমরা পাচ্ছি, অক্সিজেন পাচ্ছি,
আল্লাহ পাকের দেওয়া শরীর সুস্থ আছে, আবার নিয়ামত খাচ্ছি, বাতাস আমরা পাচ্ছি, অক্সিজেন পাচ্ছি। এত নিয়ামত পাওয়ার পরও আমরা আল্লাহ পাককে শুধুমাত্র সেজদা দিতে, শুধুমাত্র সেজদাটা দিতে পারি না।
আল্লাহ পারি না।
এত নিমক হারাম।
এত নিমক খারাপ, এত নিমক খারাপ।
যেই মানুষটাকে আপনি সারা বছর খাওয়াবেন, মনে করেন আপনার ছেলে হোক আপনার মেয়ে হোক, আপনি খাওয়াইতেছেন পড়াইতেছেন, ওই মেয়ে যদি ওই ছেলে যদি আপনার অবাধ্য হয়ে যায়, আপনার দিলের মধ্যে যেমন আঘাত লাগে, কষ্ট লাগে, কারণ আপনার ছেলেকে আপনি লালন পালন করেছেন, আপনার মেয়েকে আপনি লালন পালন করছেন, কি দিছেন?
যেই মানুষটাকে আপনি সারা বছর খাওয়াবেন, খাওয়াইতেছেন পড়াইতেছেন, ওই ছেলে যদি আপনার অবাধ্য হয়ে যায়, আপনার দিলের মধ্যে যেমন আঘাত লাগে, কষ্ট লাগে, কারণ আপনার ছেলেকে আপনি লালন পালন করেছেন, আপনার মেয়েকে আপনি লালন পালন করছেন,
শুধুমাত্র কাপড় চোপড় দিছেন। এই দেহের মালিক কিন্তু আপনি না।
কাপড় কিন্তু আপনি বলেন দেখি আপনার ছেলের মালিক আপনার মেয়ের মালিক আপনি নাকি?
বলেন দেখি আপনার ছেলের মালিক এবং আপনার মেয়ের দেহের মালিক কি আপনি নাকি? বলেন না, এই দেহের মালিক তো আল্লাহ পাক।
বলেন না, এই দেহের মালিক তো আল্লাহ পাক।
শুধুমাত্র আপনার ছেলেকে খাবার দেন, আপনার ছেলেকে কাপড় চোপড় দেন, টাকা দেন, কয় টাকা আপনি খরচ করেছেন?
আপনার ছেলেকে খাবার দেন, আপনার ছেলেকে কাপড় চোপড় দেন, কয় টাকা আপনি খরচ করেছেন?
এই জন্য আপনার ছেলে যদি আপনার অবাধ্য হয়ে যায়, কত কষ্ট লাগে, কত খারাপ লাগে।
কত খারাপ লাগে।
আপনার মেয়ে যদি আপনার অবাধ্য হয়ে যায়, খারাপ লাগে, কষ্ট লাগে।
খারাপ লাগে, কষ্ট লাগে।
আল্লাহ পাক বলে, বান্দা আমি তোকে রিজিক দিচ্ছি, আমি তোকে অক্সিজেন দিচ্ছি, আমি তোকে নিয়ামত দিচ্ছি।
আমি তোকে দিচ্ছি, আমি তোকে দিচ্ছি, আমি তোকে নিয়ামত দিচ্ছি।
এক সেকেন্ড যদি অক্সিজেন বন্ধ হয়ে যায়, একটু চিন্তা করে দেখেন মুসলমান, এক সেকেন্ড যদি অক্সিজেন বন্ধ হয়ে যায়, তাহলে পৃথিবীর কোনো ডাক্তার, কোনো চিকিৎসা, কোনো বিজ্ঞানী আপনাকে বাঁচানোর কোনো ক্ষমতা তাদের নাই।
এক সেকেন্ড যদি অক্সিজেন বন্ধ হয়ে যায়, দেখেন মুসলমান, এক সেকেন্ড বন্ধ হয়ে যায়, পৃথিবীর কোনো ডাক্তার আপনাকে তাদের নাই, তাদের নাই।
এক সেকেন্ড যদি অক্সিজেন বন্ধ করে দেয়, তাহলে আপনার বাঁচার কোনো অধিকার নাই।
এক সেকেন্ড যদি অক্সিজেন বন্ধ করে দেয়, তাহলে আপনার বাঁচার কোনো অধিকার নাই।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে।
মধ্যে রয়েছে সেই ক্ষতি।
কি সেই ক্ষতি? মানুষ আল্লাহ পাককে চিনে না, আল্লাহ পাককে সেজদা দেয় না, আল্লাহ পাককে ভয় করে না।
আল্লাহ পাককে ভয় করে না, আল্লাহ পাককে ভয় করে, আল্লাহকে মহব্বত করে ভালোবাসে।
যদি তারা আল্লাহ পাককে ভয় করে, যদি তারা আল্লাহকে মহাব্বত করে ভালোবাসে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেছেন, ইল্লাল্লাযীনা আমানু, তারা না, তারা না যারা চারটা কাজ করবে, তারা ছাড়া যারা চারটা কাজ করবে।
আল্লাহ পাক আয়াতের মধ্যে তারা ছাড়া চারটা কাজ করবে।
চারটা কাজ কি কি?
চারটা কাজ কি কি?
আগামী সপ্তাহ থেকে আলোচনা করব, বলেন ইনশাআল্লাহ।
আগামী সপ্তাহ থেকে আলোচনা করব, আগামী সপ্তাহ থেকে আলোচনা করব চারটা কাজ কি কি, চারটা কাজ করলে পরে আল্লাহ পাক আমাদেরকে ক্ষতি থেকে বাঁচায় দিবেন।
আগামী সপ্তাহ থেকে আলোচনা করব চারটা কাজ কি কি, যে চারটা কাজ করলে পরে আল্লাহ পাক আমাদেরকে ক্ষতি থেকে বাঁচায় দিবেন। এগুলি আমাদের শোনা দরকার আছে না নাই?
এগুলি আমাদের শোনা দরকার আছে না নাই?
সবাই বলেন না, শোনা দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
যদি থাকে তাহলে আমরা সবার পরে আসব, আমরা সবার পরে আসব নাকি?
যদি থাকে তাহলে আমরা সবার পরে নাকি সবার করবেন।
সবার আগে আসার চেষ্টা করবেন। যদি সময় থাকতো বলতাম প্রিয় ভাইয়ারা আমার, আপনারা তো ঘড়ির দিকে তাকায় থাকেন, সময়ের দিকে তাকায় থাকেন, সময় ফুরিয়ে যায়।
আপনি ভাইয়ের আমার ঘড়ির দিকে তাকায় থাকেন, সময়ের দিকে তাকায় থাকেন, সময় ফুরিয়ে যায়।
এই জন্য আল্লাহ পাক বলেছেন নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে।
এই জন্য আল্লাহ পাক বলেছেন
সময়ের কসম খেয়েছেন আল্লাহ পাক, কারণ মানুষ সময়কে বেশি গুরুত্ব দেয়।
সময়ের কসম খেয়েছেন আল্লাহ। মানুষ সময়কে বেশি গুরুত্ব দেয়।
এই যে মসজিদে আসছেন, কখন বাইরে হয়ে যাবেন, ছটফট লাগতেছে, সময় সময় চলে যাচ্ছে।
এই যে মসজিদে আসছেন, কখন বাইরে যাবেন, ছটফট লাগতেছে, সময় সময় চলে যাচ্ছে,
তো এরকম আপনার জীবন থেকে সময় চলে যায়।
থেকে সময় চলে যায়।
আপনার যেই দিনটা চলে যায় এই দিন কিন্তু আর আসবে না।
আপনার দিনটা চলে যায়, এই দিন কিন্তু আর আসবে না, এই দিন আর আসবে,
বলেন এই দিন আর আসবে? যেই দিন চলে যায় এই দিন আর আসবে না।
এই দিন আর আসবে না।
আপনার বাবা চলে গেছে, আপনার মা চলে গেছে, আপনার দাদা চলে গেছে, তারা আর কখনো ফিরে আসবে না, আসতে পারবেও না, সম্ভব না।
আপনার বাবা চলে গেছে, আপনার মা চলে গেছে, আপনার দাদা চলে গেছে, আর কখনো ফিরে আসবে না, আসতে পারবেও না, সম্ভব না।
আপনি একদিন এই পৃথিবীতে থাকবেন না।
আপনি একদিন পৃথিবীতে থাকবেন না।
কেন ভাই হিংসা, কেন ভাই অহংকার, কেন ভাই মিথ্যে কথা, কেন ভাই চুরি ডাকাতি, কেন ভাই মানুষের সাথে ধোঁকাবাজি, বলেন কেন?
কেন ভাই হিংসা, কেন ভাই অহংকার, কেন ভাই কেন ভাই ডাকাতি, কেন ভাই বলেন কেন?
আল্লাহ আপনি আমাদের সকলকে ক্ষতি থেকে বাঁচার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ আপনি আমাদের ক্ষতি থেকে বাঁচান, বলেন আমিন।
আরো যে চারটা কথা রয়েছে, এই চারটা কথা ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে 4 সপ্তাহ চারটা কথা বলেন ইনশাআল্লাহ।
আরো যে চারটা কথা রয়েছে, এই চারটা কথা আল্লাহ ধারাবাহিকভাবে 4 সপ্তাহ চারটা কথা বলেন ইনশাআল্লাহ।
আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ।
আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ।
আর ক্ষতি থেকে বাঁচার চেষ্টা করবেন, দোকানপাটে আড্ডা কম দিবেন, চাষটলে বসে আড্ডা কম দিবেন, মানুষের গীবত শেখায়াত কম বলবেন, মেয়েকে নামাজি বানাবেন, মেয়েকে কোরআন পড়নেওয়ালা বানাবেন, মেয়েকে পর্দানিশি আবেদা সলেহা বানাবেন, ছেলেকে নামাজিওয়ালা বানাবেন, এবং কি নিজের ছেলে মেয়ে অধীনস্থ সকলকে ক্ষতি থেকে বাঁচা।
আর ক্ষতি থেকে বাঁচার চেষ্টা করবেন, আড্ডা কম দিবেন, আড্ডা কম দিবেন, কম বলবেন, মেয়েকে নামাজ বানাবেন, পড়নেওয়ালা বানাবেন, বানাবেন, নামাজিওয়ালা বানাবেন, মেয়ে সকলকে।